5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
5 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
5 লক্ষ টাকা ভাই, 2400 টাকা ভাই, 2400 ভাই, এই যে 2400 টাকা চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাসের প্রথম, দ্বিতীয় আর কেউ দিতে পারবে না।
ওয়াও, 2400 টাকায়? কি মানে এটাই 2400 টাকা চ্যালেঞ্জ, এই প্রথম
গুণ পোকার লাইফ টাইম গ্যারান্টি ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে। স্টোন করে দেবে নাকি ভাই?
এগুলা ভাই কিন্তু স্টোন, আমি আপনাকে দেখাই ভাই, দুই আধা টাইম কিন্তু উড়ানি সম্ভব না ভাই, উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠবে না।
দেখেন হাতের কি অবস্থা হয়েছে, মাথা ঘুরবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পুরো রাজকীয় একটা কালার ভাই, অস্থির অস্থির চমৎকার ডিজাইন ভাই, অস্থির একটা সোফা সেট।
সামনে ডিজাইন গুলা দেখেন ভাই কত চমৎকার, এবং ভাই মাথা নষ্ট কালার ভাই।
ওয়াও,
যে সামনের যে পায়াগুলা ভাই, এটাও লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এটাও লাইফ টাইম।
এটা হচ্ছে এসএস, অরিজিনাল এসএস এসকেবি কোম্পানির ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা পুমেতে কিন্তু মূলত 40 বছরের গ্যারান্টি আছে, 40 বছর ভাই।
40 বছরের গ্যারান্টি থাকবে। ওয়াও, ওরে ভাই, ডাববে না কিন্তু, আর স্প্রিং করবে।
দেখেন চিরেতে কি স্পিডিং করে ভাই, স্পিডিং করবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে স্টোন করা আছে ভাই।
এখানে স্টোন করা আছে ভাই, দেখেন এটা ব্যাক সাইডে স্টোন, সামনে স্টোন, এবং কি দুই পাশে দুইটা লেখারে বাটাম করা ডিজাইন সুন্দরভাবে ফাইবার টানা আছে।
আচ্ছা, সামনে স্টোন করা থাকবে। আচ্ছা, ওরে হাতিল মডেল ভাই, ওয়াও, পুরো রাজকীয় একটা কালেকশন ভাই, চমৎকার।
আর মাথা নষ্ট কালার ভাই, কত চমৎকার কালার ভাই, কাঁচা বাদামি কালার ভাই।
ও ভাই, কাঁচা বাদামি কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম নাইম ফার্নিচার, দেখাবো একদম কম দামের সোফা সেটের কালেকশন ভাই। কত টাকা সোফা সেট দেখাবেন ভাই?
ভাই আজকে একদম ঈদের উপলক্ষে একবারে অর্ধেক দামে ভাই দেওয়া হবে, তাও আবার 5 সিটের আর্টিফিশিয়াল সোফার সেট থাকবে ভাই।
5 সিটের সোফা সেট। আচ্ছা, অর্ধেক দামে ফার্নিচার।
ভাই কল্পনা করা যাবে না আজকে এত কম দামে দেওয়া হবে ভাই। সবই কিন্তু আপনি সরাসরি কিন্তু আজকে চলে আসছেন ডাইরেক্টলি নাইম ফার্নিচারে, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছেন ভাই।
ওরে ভাই, আচ্ছা, তার ওকে, আচ্ছা ফ্যাক্টরিতে, আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা, নাইম ফার্নিচারের ফ্যাক্টরিতে কিন্তু আজকে আমরা আসি।
ফ্যাক্টরিতে ভাই দেখেন সব কিন্তু আজকে ইউজ পরিমাণ ঈদের স্টক ভাই, এগুলা
আজকে কিন্তু ফ্যাক্টরি থেকে একদম কম দামে ফার্নিচার দিব।
একবারে কম দামে, যা ভাই কল্পনা আপনি করতে পারবেন না, এত কমে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনাদের সবে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পেছনের গলি, দ্বিতীয় তলা, নাইম ফার্নিচার।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপনার সামনে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, অস্থির একটা সোফা সেট।
ভাই মাথা নষ্ট কালার ভাই, ভাই জানি না ক্যামেরাতে কেমন দেখা যায় ভাই, বাস্তবে দেখলে ভাই মাথা চক্কর মারবে ভাই, চক্কর মারবে ভাই।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, চক্কর মারবে ভাই। আচ্ছা, অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, দেখেন 2 2 1 5 সিটার, কত চমৎকার কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 সিটের। আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু অস্থির ভাই, স্টোন করা আছে ভাই।
আর এখানে কিন্তু ব্যাক সাইডে ভাই কিন্তু স্টোন করা ভাই, স্টোন।
ওয়াও, অনেক সুন্দর।
এবং কি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভাই, সামনের যে কাঠটা এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান MDF board.
হ্যাঁ, এটাতে কিন্তু গুণ পোকার লাইফ টাইম গ্যারান্টি ভাই, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
Wow, life time guarantee থাকবে।
এবং কি যে সামনের যে পায়াগুলা ভাই, এটাও লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটাও লাইফ টাইম।
এটা হচ্ছে এসএস, অরিজিনাল এসএস এসকেবি কোম্পানির ভাই, জং মরিচা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওকে, আচ্ছা, এইটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
আচ্ছা প্রাইসটা আমরা একটু পরেই বলি, আমরা নাকি কালার সব করে দেখাবো না?
আচ্ছা, আগে প্রাইসটা বলে দিই, একটা একটা শেষ করে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা 2 2 1 5 সিটার, এটার প্রাইসটা থাকবে মনি বিডির ব্লগসের থেকে আজকে সর্বোচ্চ ডিসকাউন্টে 19,500 টাকা ভাই, 19,500 টাকা চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাসের প্রথম, দ্বিতীয় আর কেউ দিতে পারবে না ভাই এই প্রাইজে, আর দ্বিতীয় কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ওকে, 19,500 টাকায় চ্যালেঞ্জ, এই প্রথম। আচ্ছা, মাত্র 19,000। আচ্ছা, কেউ দিতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ।
এক ওপেন চ্যালেঞ্জ ভাই, একমাত্র নাইম ফার্নিচারই সম্ভব।
ওরে ভাই, ভাই ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা। সেক্ষেত্রে অর্ডারটা কনফার্ম করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবে, যার শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে চলবে। আর ঢাকার ভিতরে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি 200 থেকে 1200 টাকা সর্বোচ্চ হোম ডেলিভারি ভাড়া আমরা নিয়ে থাকি।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখেন ভাই?
এর পাশাপাশি দেখেন সেম ডিজাইনের মধ্যে একটু কালারটা মোটিফাই করা ভাই।
আচ্ছা আচ্ছা, মোটিফাই কালার করা ভাই, অস্থির।
হ্যাঁ মোটিফাই, ওইটাতে যেমন একটু রেড কালার দেওয়া হয়েছে, এটাতে হচ্ছে আপনি কফি আর হচ্ছে সাদা ভাই।
আচ্ছা, ওয়াও, পুরো এই রাজকীয় একটা কালার ভাই, কম্বিনেশন করা থাকবে।
দেখেন ভাই, আমি বৈশা দেখাই আপনারে, দেখেন ভাই বসলে মুডই চেঞ্জ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, বসে দেখেন ভাই, ওরে ভাই একদম রাজা রাজার ফিল। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু লাগছে।
দেখুন কত স্পেস সিঙ্গেলের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল অনেক সুন্দর লাগছে, গর্জিয়াস একটা সোফা সেট।
দেখেন ভাই
আচ্ছা, অস্থির ভাই। এগুলো স্ট্যান্ড করে দেবে নাকি ভাই?
এগুলা ভাই কিন্তু স্টোন, আমি আপনাকে দেখাই ভাই, দুই আধা টাইম কিন্তু উড়ানি সম্ভব না ভাই, উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠবে না।
দেখেন হাতের কি অবস্থা হয়েছে, হাত কিন্তু লাল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত কিন্তু লাল হয়ে গেছে ভাই, তাও কিন্তু উঠবে না। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে মনে করেন কাচের স্টোন, চাইনা পাথর, ঠিক আছে, এটা ওঠার কোনো চান্স নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ওটাতে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার যদি মুখে কেউ বিশ্বাস না করতে চাই, আমি তাদেরকে বলবো ভাই আপনি কারখানাতে ডাইরেক্টলি আসেন, সকালে বসেন, বিকেলে বানাই নেন, এবং কি আপনি স্ট্যাম্প নিয়ে আসেন, আমি স্ট্যাম্পে সাইন করে দিব, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তাও আমি স্ট্যাম্পে লিখে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন ভাই।
অনলি 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকায়, 19,500 টাকায় এত সুন্দর রাজু এটা সোফা সেট পাচ্ছেন নাইম ফার্নিচার থেকে। অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। তো এর পাশাপাশি ভাই, আচ্ছা আচ্ছা, আরেকটা কালেকশন ভাই।
দেখেন ভাই মাথা নষ্ট কালার আরেকটা নিয়ে এসেছি ভাই। দেখেন এই কালারটা দেখেন ভাই, মাথা ঘুরবে ভাই।
ওয়াও, পুরো এই রাজকীয় একটা কালার ভাই, অস্থির অস্থির চমৎকার ডিজাইন ভাই।
সামনে ডিজাইন গুলা দেখেন ভাই কত চমৎকার। এবং কি যে সিডিতে যে ফোমগুলা ইউজ করা হয়েছে ভাই, প্রতিটা ফোমেতে কিন্তু মূলত 40 বছরের গ্যারান্টি আছে, 40 বছর ভাই।
আচ্ছা, 40 বছরের গ্যারান্টি থাকবে। ওয়াও,
এগুলাতে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি অনলি 10 বছরের, 10 বছরের 4 ইঞ্চি রাবার ফোম ভাই।
10 বছরের। ওরে ভাই, ডাববে না। আচ্ছা আচ্ছা, আবার কম।
দেখেন আমি এইভাবে ধরার সাথে সাথে কিন্তু সেকেন্ড উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আবার উঠে যাবে, আবার উঠে যাবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, সেলাই ফিনিশিং।
এটা ডিজাইনটা দেখেন, আপনি সেলাইয়ের পেডিশন গুলো দেখেন ভাই, ক্যামেরাতে তো দেখা যাবে না, আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, সরাসরি আসিয়ে দেখতে পারবে।
আমাদের বেশিরভাগ কারিগরি আপনি বেশিরভাগ বাহিরের, বুঝছেন, দক্ষ, হ্যাঁ বাহিরের কারিগর।
আচ্ছা, বাইরে থাকে, ও বাইরে থাকে। তো এই 5 সিটের সোফা সেটের প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা অনলি 20,500 টাকা ভাই, 20,500 টাকা ভাই।
20,500 টাকায়। ওরে ভাই, 20,500 টাকায় আর রাজুকে সোফা সেট পাচ্ছেন নাইম ফার্নিচার থেকে, এবং স্ক্রিনে দু নাম্বারে যোগাযোগ করবেন।
যা মানে কল্পনা করা যায় না ভাই। যদি সাধারণ কোনো শোরুমে যায় নর্মালে ভাই 35 থেকে 40 হাজার টাকা লাগবে ভাই, 35 থেকে 40 হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা, 35 থেকে 40 হাজার টাকায়।
এটা আমি চ্যালেঞ্জ দিতে পারি, কারণ এটা হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে আমাদের কারখানা, বুঝছেন।
ওয়াও, আচ্ছা, আর পাশাপাশি ভাই কারখানা। ওকে, আচ্ছা, আর পাশাপাশি ভাই,
এর পাশাপাশি কেউ যদি, অনেকে আমাদের বেশিরভাগ লেদারের কালেকশন কেউ যদি কাপড়ের মধ্যে চাই, যার জন্য আমরা স্পেশাল ভাবে এক ভাই ওমান থেকে অর্ডার করছে এই সোফার সেটটা আপনি স্টকে আছে বিধায় আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কাপড়ের মধ্যে। আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কয় সিটের সোফা সেট ভাই?
এটা হচ্ছে 2 2 1 5 seater তুর্কি ভেলভেট কাপড় কিন্তু ভাই, তুর্কি ভেলভেট, এবং কি সম্পূর্ণ ফ্রেমটা যেটা আছে ভাই গর্জন, গর্জনের প্লাই ভাই।
2 to 1 5 সিটের সোফা সেট থাকবে। আচ্ছা, তুর্কি ভেলভেট। আচ্ছা, তুর্কি ভেলভেট। আচ্ছা, গর্জন। ওরে ভাই, এগুলোতে স্টোন আছে ভাই।
স্টোন আছে মানে কিন্তু হাতে বরবিটা না, কেন এইগুলা দেখতে, এগুলা কিন্তু সেলাই না ভাই, কিন্তু এগুলা কিন্তু হাতে বরবি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরফি করা থাকবে।
হ্যাঁ এটা একটু মোটিফাই, অন্যান্য থেকে একটু মোটিফাই করা কাজ করা হয়েছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা তো হচ্ছে আপনি তুর্কি সুইট ভেলভেট কাপড়, সিটেতে 4 ইঞ্চি রাবার ফোম।
ওরে ভাই, ডাববে না কিন্তু, আর স্প্রিং করবে।
দেখেন সিটেতে কি স্পিডিং করে ভাই, স্পিডিং করবে ভাই, আপনি না বসলে কিন্তু বুঝতে পারবেন না, এবার বসলে বুঝতে পারবেন মানে কতটুকু স্পিডিং করে।
আচ্ছা আচ্ছা, স্প্রিং করবে কিন্তু। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, বসলে কিন্তু আসলে দেখেন এত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগছে কিন্তু, অস্থির এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 2 to 1 5 seater, ঠিক আছে।
2 to 1 5 seater.
এটার প্রাইসটা থাকবে অনলি 25,500 টাকা, 25,500 টাকা তুর্কি ভাই, স্পেশাল ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ওকে, 25,500 টাকায়। ওরে ভাই, ডিসকাউন্ট থাকবে না ভাই?
এটার প্রাইসটা ছিল আগে 29,500 টাকা ভাই।
ওকে, ডিসকাউন্ট প্রাইস এগুলো।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইজে আজকে দেওয়া হইতেছে ঈদের উপলক্ষে। দেখেন ভাই কত ইউজ পরিমাণ স্টক ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু স্টক আছে ভাই।
এটা হচ্ছে ডাইরেক্ট, হ্যাঁ ঈদের উপলক্ষে অনলি 25,500 টাকা তুর্কি সুইট ভেলভেটের।
সামনের ঈদ উপলক্ষে করে এগুলো কিন্তু একদম কম দামে দিচ্ছে ভাইরা। আচ্ছা,
এটার গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছরের ভাই, গুণ পোকার জন্য।
ভেলভেট 20 বছরের। আচ্ছা, ওকে, আর পাশাপাশি ভাই,
যারা এক কালারের মধ্যে নিতে চাই, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, সেক্ষেত্রে কফি কালারের মধ্যে আমরা স্মুথ একটা কালার রাখছি।
আচ্ছা, ওয়াও, স্ট্যান্ডার্ড কালার ভাই। আচ্ছা, অস্থির।
দেখেন কত চমৎকার ভাই, এখানে কিন্তু আবার এখানে স্টোন করা আছে ভাই, দেখেন এটা ব্যাক সাইডে স্টোন, সামনে স্টোন, এবং কি দুই পাশে দুইটা লেখারে বাটাম করা ডিজাইন সুন্দরভাবে ফাইবার টানা আছে ভাই।
ওরে ভাই, আচ্ছা, এখানে স্টোন করা আছে ভাই। আচ্ছা, সামনে স্টোন করা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর লাগছে কিন্তু। এই সম্পূর্ণ সোফার সেটের প্রাইস 18,500 টাকায়।
অনলি ভাই 18,500 টাকা, 18,500 টাকা। যা শুধু এই অফারটা আপনি কুরবানি ঈদ পর্যন্ত আছে ভাই, কুরবানি ঈদ পর্যন্ত।
ওয়াও, 18,000। আচ্ছা, কুরবানি ঈদ পর্যন্ত।
এটা হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট নাইম ফার্নিচারে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা, সর্বোচ্চ। ওকে, আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাই
দামে কম মানে ভালো যদি পান একমাত্র নাইম ফার্নিচারে আসেন।
নাইম ফার্নিচার প্রথম।
নাইম ফার্নিচারে আইসা সকালে বসে বিকালে বানাই নেন,
আচ্ছা, বৈশা বানিয়ে নিতে পারবেন।
সকালে আসবেন বিকালে বানাই নিয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে
এবং কি ইউজ করতেছে ভাই এটা আপনি স্বচক্ষে দেখে নেবেন, যদি কথা কাজে ঠিক না থাকে।
ওকে ওকে,
এবং কি আমাদের যে এই সোফাগুলাতে ভাই অনেকে বলতে পারে যে এত কম দামে কিভাবে দিই, আসলে কম দামে আমরা ডাইরেক্টলি কারখানা বিধি আমরা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের কিন্তু নিজস্ব কারখানা।
যদি সন্দেহ, হ্যাঁ নিজস্ব কারখানা, আমাদের দুই নিচতলা কারখানা, দুইতলা গোডাউন, ঠিক আছে, আপনার আইসেন দেখতেই পারতেছেন।
ওকে, আচ্ছা
আর এটাতে যদি কেউ সন্দেহমূলক কিছু মনে করে নাইকলের চোবা বা জুট কিছু আছে, যদি আমাদের ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের যাওয়ার পরে এইভাবে ভাই কাটবে, কাইটিয়া ফুম ছাড়া যদি বিন্দু পরিমাণ কিছু বাইর করতে পারে, তাকে আমরা 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, 5 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
5 লক্ষ টাকা ভাই, যদি আমাদের কথা কাজে মানে বেমিল কিছু পাই, এর জন্য আমরা 5 লক্ষ টাকা পুরস্কার দিব।
ওয়াও, আচ্ছা
এটা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি আছে আপনার আতিল মডেল একটা ভাই, আতিল মডেল ভাই, আতিলে গেলেই তো আপনি 1 লাখ থেকে 2 লাখ টাকা লাগবে ভাই, নর্মাল একটা সোফা কিনতে গেলে।
ওরে হাতিল মডেল ভাই, অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, হাতিল মডেল একটা সোফা সেট ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু ভাই।
আতিল মডেল সোফা ভাই, দেখেন কত চমৎকার ডিজাইন করা ভাই, এগুলো কিন্তু সবগুলাতে এটা একটু মডিফাই করা, লুলার টানা, হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর সোফা সেট। আচ্ছা, এগুলো তো মডিফাই করা কিন্তু ভাই।
এটা তো আপনি 4 ইঞ্চি রাবার ফোম সম্পূর্ণ, হ্যাঁ 4 ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ও 4 ইঞ্চি রাবার ফর্ম থাকবে। আচ্ছা, এগুলো হাতাতে ভাই, এগুলো
এগুলা ভাই মালয়েশিয়ান MDF, হ্যাঁ এগুলাতে আপনি গুণ পোকা কখনো ধরবে না, গুণ পোকা ধরে না ভাই, ঠিক আছে।
Malaysian MD ওপর থাকবে, ঘুন পোকা ধরে না। ওকে
ওইগুলো তো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা কল্পনা করা যাবে না। এটার প্রাইস বলেন দি ভাই কত হইতে পারে, আতিল মডেল বলে কথা।
কত টাকা ভাই? ভাই কত টাকা? হাতিল মডেল। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনি আনুমানিক বলেন কত হইতে পারে।
কত ভাই? 30।
আর এটা যদি মনে করেন আমি 17,500 টাকা দিয়ে কেমন হবে?
আচ্ছা, কত?
কি বলে 17,500 টাকা সোফা?
17,500 টাকা ভাই, 17,500 ভাই।
ওরে ভাই এত কম দামে।
এত কম দামে একমাত্র নাইম ফার্নিচারই সম্ভব। নর্মালি এটা আমার এখান থেকে স্ক্রিনশট দাও, অন্য কোনো জায়গায় কথা বলেন, নর্মালি আপনি 25 থেকে 30 হাজার টাকা লাগবে, আমি বলে দিলাম 25,000 থেকে 30,000 টাকা লাগবে, কারণ এটা হচ্ছে ডাইরেক্টলি আমাদের কারখানা।
আচ্ছা, 25 থেকে 30 হাজার টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের ধামাকা অফার চলতেছে, ঈদের ধামাকা অফার চলতেছে।
ঈদের ধামাকা অফার কিন্তু আজকে সোফা সেট দেখাচ্ছি নাইম ফার্নিচার থেকে।
দেখেন আর এক হচ্ছে মাথা নষ্ট কালার ভাই, কত চমৎকার কালার ভাই।
অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ওয়াও, পুরো রাজুকে একটা কালেকশন ভাই, চমৎকার। ওয়াও, আচ্ছা আচ্ছা, বিশ্বাস করবে না।
আসলে কিন্তু স্বচক্ষে না দেখলে কিছু বিশ্বাস করা যায় না।
আচ্ছা,
আপনি যদি সরাসরি আসেন, দেখেন, বসেন, তাহলে বুঝতে পারবেন মানে আমার কথা কাজে কতটুকু মিল আছে।
বুঝতে পারবেন মিল আছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
কিন্তু দেখেন এটাতে কিন্তু সামনে আপনার স্টোন করা, একটু মডিফাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা, স্টোন করা আছে ভাই। আচ্ছা আচ্ছা, স্টোন করা আছে কিন্তু।
এটাতে আপনার 4 ইঞ্চি রাবার ফোম, আর যে এই লেদারগুলা বাই সম্পূর্ণ ভাই কোরিয়ান লেদার, আর্টিফিশিয়াল, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাবার ফোম কোরিয়ান। ওরে ভাই কোরিয়ান। আর রিপ্লেসমেন্ট করা থাকবে।
ডাইরেক্ট যে কোম্পানির লেদার এই কোম্পানি থেকে দিয়ে দিবে, আমরা তো দিবই আপনাকে ডাইরেক্ট যে কোম্পানি, এই কোম্পানি থেকে 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, রিপ্লেস দিবে। আচ্ছা ভাই,
অলরেডি আমি 10 বছর যাবত আমার একটা চেয়ার ইউজ করতেছি ভাই এই কোম্পানির লেদার দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কোনো ভিউয়ার যদি আসলে এগুলো কাপড় চেঞ্জ করে নিতে চায় ভেলভেট, সেক্ষেত্রে
আপনি সেক্ষেত্রে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ডাইরেক্টলি, যাতে আমাদের কারখানা, সেক্ষেত্রে আমাদের নাম্বার থাকবে, নাম্বারের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওকে। আচ্ছা, এর প্রাইসটা বলে দেন।
এর প্রাইসটা থাকবে অনলি 23,000 টাকা, 23,000 টাকা থাকবে।
23,000 টাকা থাকবে। ওয়াও,
এর পাশাপাশি যারা মনে করেন যে অফিসে বা হসপিটালে চেম্বারের জন্য অফিস সোফা খুঁজে, Office sofa right, কম দামের মধ্যে ভাই, তাও ভাই আবার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ভাই, অনলি 2400 টাকা ভাই, 2400 ভাই, এইটাই 2400 টাকা ভাই, 2 সিটের সোফা ভাই, তাও আবার 5 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, Office sofa. wow, অনেক সুন্দর। কম দামে কত টাকায় ভাই? 5 বছর রিপ্লেস। ওরে ভাই, কত? 2400 টাকায়। কি মানে এটাই 2400 টাকা? 2400 টাকা সোফা সেট, এই প্রথম শুনলাম ভাই। 5 বছর গ্যারান্টি থাকবে এই সোফা সেটে।
কেউ যদি 3 সিটের সোফা নেই 3400 টাকা, 3400 টাকা, 2400 টাকা।
3400 টাকায়, 2400 টাকায় একদম কম দামে সোফা সেটের কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকের নাইম ফার্নিচার থেকে।
হ্যাঁ,
তো ভাই এর পাশাপাশি আরেকটা দেখতে পাবেন ভাই।
এর পাশাপাশি দেখেন ভাই কালার, কাঁচা বাদামি কালার ভাই, কাঁচা বাদামি কালার ভাই, মাথা নষ্ট হয়ে যাবো ভাই, সব অতগুলা কালার, আর এত ইউজ পরিমাণ কালার ভাই, আমি যদি একটা করে দেখাই আজকে মনে করেন কয়েক ঘন্টা লেগে যাবে আমরা পুরো বিল্ডিং যদি দেখাই।
ওরে ভাই, কাঁচা বাদামি কালার, অনেক সুন্দর। আচ্ছা, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এটা প্রাইসটা কত ভাই?
আচ্ছা যাই হোক, এটার প্রাইসটা 22,500 টাকা ভাই, শুধু 22,500 টাকা ডিসকাউন্ট প্রাইজে, তাও আবার 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
22,500 টাকায় ডিসকাউন্ট প্রাইসে। ওকে, 15 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট কেউ যদি স্টামে লেখা নিতে চায় সেক্ষেত্রে আমরা স্টামে লেখা দিব।
ওকে, আচ্ছা, আর পাশাপাশি ভাই, ওরে ভাই মাথা নষ্ট করা ডিজাইন ভাই, অনেক সুন্দর এটি কালার, অস্থির,
পাশাপাশি দেখেন চমৎকার আরেকটা কালার, জায়গা সংকটের জন্য। হ্যাঁ কালার গুলা ভাই বললাম না, সচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না, অনেক সুন্দর কালার ভাই।
বিশ্বাস করবেন না। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটি কালার ভাই।
আর এগুলো হচ্ছে আপনার 2 2 1 5 সিটার।
আচ্ছা, এটা কয় সিটের ভাই?
আর লেদারের গিলেজ দেখলে তো ভাই মাথা নষ্ট, দেখেন কত চমৎকার গিলেজ এবং কি শিলার ফিনিশিং গুলা ভাই।
আচ্ছা, 5 সিটের থাকবে। ওরে ভাই কত চমৎকার, ও অনেক সুন্দর কিন্তু থাকবে।
এগুলা সাধারণ শোরুম থেকে যদি কেউ নিতে চায় 30-35 হাজার নর্মালে গুনতে হবে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র অনলি 2 2 1 5 সিটার 19,500 টাকা ভাই, 19,500 টাকা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
আচ্ছা, 30 থেকে 35 হাজার টাকায়, 19,500 টাকায় 10 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো এটা প্রাইসটা বলে দেন ভাই।
মাত্র 19,500 টাকা, যা কল্পনা করা যায় না, একমাত্র নাইম ফার্নিচারই সম্ভব ডাইরেক্টলি।
19,500 টাকায়। আচ্ছা ভাই,
এটা আমাদের কারখানা, এটা আমাদের কারখানা, নিচতলা কারখানা, তিনতলা কারখানা,
ও এটা কারখানা ভাই, তিরখানা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো ভাই আমরা তো অনেক ফার্নিচার আসলে দেখালাম, তো সেক্ষেত্রে ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পিছনের গলি, দ্বিতীয় তলা, নাইম ফার্নিচার।
ওকে, আচ্ছা, নাইম ফার্নিচার। অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।